পাহাড়পুর জঙ্গলে বাস করত এক জঙ্গলি মোরগ ও এক কুকুর। তারা দুজনে একে অপরের বিপদে আপদে সবসময় তারা পাশে থাকতো।
বন্ধু মোরগ, ওই অত্যাচারী সিংহ যেভাবে নিরীহ পশুদের ওপর অন্যায় অত্যাচার করতেছে, এভাবে করতে থাকলে এই জঙ্গলে সব পশু পাখি কমে যাবে। তাই বলি কি মোরগ বন্ধু, তুমি সাবধানে থেকো কিন্তু। হরিণ খুব সাবধানে চলাফেরা করবে। ওই দুষ্ট অত্যাচারী সিংহ যেভাবে আমাদের নিরীহ পশু পাখিদের উপরে অত্যাচার করতেছে, শিকার করতেছে, এভাবে শিকার করতে থাকলে এই বনে সব পশু পাখি কমে যাবে। তাই এই দুষ্ট সিংহের বিরুদ্ধে আমাদের একটা কিছু অবশ্যই করতে হবে।
এভাবে কুকুর বনের সব পশুদেরকে সাবধানে থাকতে বলে এবং সব পশুদেরকে নিয়ে ওই দুষ্ট সিংহের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার জন্য সবাইকে একসাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার জন্য বলতে থাকে এবং কুকুর সবাইকে বুঝিয়ে প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুতি নেয়।
গাধা বন্ধু, সাবধানে থেকো। ওই অত্যাচারী সিংহ যেভাবে আমাদের পশু পাখিদের উপর অত্যাচার করতেছে, ধরে ধরে খাইতেছে, এভাবে খেতে থাকলে আমাদের সব পশু পাখি মারা পড়ে যাবে। তাই ওই দুষ্ট সিংহের বিরুদ্ধে আমাদের অবশ্যই প্রতিশোধ নিতে হবে।
দুষ্ট কাক কুকুরের সব কথা শুনতে পেয়ে সিংহকে বলার জন্য ওখান থেকে সিংহের কাছে চলে যায়।
ক ক করস কা, কি কইবি ক?
মহারাজ, আপনি শিকার করলে আমি দুই এক পিস মাংস পাই, ওটা খেলে আমার দিন চলে যায়। কিন্তু ওই দুষ্ট কুকুর আপনার বিরুদ্ধে বনের সব পশুদেরকে খেপিয়ে তুলেছে, আপনার বিরুদ্ধে ওরা প্রতিশোধ নিতে চায়।
ওই কুকুরের এত বড় সাহস, ও আমার বিরুদ্ধে কথা বলে, আমার বিরুদ্ধে প্রতিশোধ নেবে। এই মুহূর্তে যাও কাক, শিয়ালকে ডেকে নিয়ে আসো। আমি ওই কুকুরের কলিজাটা বের করে খাবো।
শিয়াল পণ্ডিত, তোমাকে সিংহ মহারাজ ডেকেছে, এখনই তোমাকে সিংহ মহারাজের সঙ্গে দেখা করতে হবে।
ঠিক আছে কাক, তুমি যাও, আমি আসতেছি। এখনই আমি যাচ্ছি সিংহ মহারাজের সঙ্গে দেখা করার জন্য। মহারাজ, আপনি আমাকে ডেকেছেন, আমি শিয়াল পণ্ডিত আপনার সামনে এখন হাজির। বলুন মহারাজ, কি বলবেন?
শিয়াল, ওই জঙ্গলি কুকুরটাকে যত তাড়াতাড়ি পারো আমার সামনে ধরে নিয়ে আসো, যাও এক্ষুনি যাও।
দুষ্ট শিয়াল অত্যাচারী সিংহের কথা শুনে কুকুরকে ধরার জন্য সিংহের কাছ থেকে কুকুরের কাছে যাওয়ার জন্য রওনা দেয়।
আরে কুকুর, তোকে তো ধরে নেওয়ার জন্য সিংহ মহারাজ তোর কাছে আমাকে পাঠিয়েছে, কিন্তু তোর পিছনে ওই গাছের ডালে একটা মোরগ দেখা যাচ্ছে। ওই মোরগটাকে আগে খাবো, তারপরে তোকে ধরে নিয়ে যাব।
আরে বন্ধু শিয়াল পণ্ডিত, মোরগটা তো তোমার জন্যই রেখেছি, যাও যাও তাড়াতাড়ি খাও ওই মোরগটা।
ওরে বাবা গো, আমি মুরগি খেতে এসে সাপের কামড় খেলাম গো। কে আছো আমাকে বাঁচাও গো, আমি মরে গেলাম গো।
কাক, শিয়াল তো সেই যে গেল, আর তো কোনো খবর নাই। চলো তো দেখি শিয়াল কোথায় আছে, কি অবস্থা।
ঠিক আছে মহারাজ, চলেন যাই দেখি শিয়ালের কি অবস্থা, শিয়াল কোথায় আছে।
শিয়াল কুকুরকে ধরে নিয়ে না আসায় সিংহ কাক সহ শিয়ালকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে।
কাক, শিয়াল তো এখানে মরে পড়ে আছে, চলো যাই, ওই কুকুরটাকে ধরতে হবে, ওর কলিজাটাকে আমাকে বের করে খেতে হবে, চলো যাই।
অত্যাচারী সিংহ ও কাক শিয়ালকে মরতে দেখে কুকুরকে ধরার জন্য কুকুরের কাছে দুজন মিলে রওনা দেয়।
এই কুকুর, তোর এত বড় সাহস, তুই আমার বিরুদ্ধে বনের সকল পশুকে খেপিয়ে তুলেছিস। এখন আমি তোকে খাবো, দেখি কোন পশু তোকে বাঁচায় আমার হাত থেকে।
আমাকে খাবেন ভালো কথা, কিন্তু তার আগে আপনার জন্য একটা স্পেশাল নাস্তা রেখেছি। আগে ওই লাল টুকটুকে মোরগটাকে খান, তারপরে এসে না হয় আমাকে খাবেন।
কে আছো আমাকে বাঁচাও, আমি মরে গেলাম, মরে গেলাম গো, কে আছো আমাকে বাঁচাও।
অত্যাচারী সিংহ কুকুরের পেতে রাখা ফাঁদে পড়লে কাক ওখান থেকে সটাম পালিয়ে যায় এবং ওই অত্যাচারী সিংহ কিছু সময় পর ওই ফাঁদে পড়ে তার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করে।